Number এক লিটন কুমার দাস, নাম্বার দুই তানজিদ হাসান তামিম, নাম্বার তিন সৌম্য সরকার, নাম্বার চার জাকের আলী, নাম্বার পাঁচ আফিফ হোসেন, নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সাত পারভেজ হোসেন ইমন, নাম্বার আট মেহেদী হাসান মিরাজ, নাম্বার নয় নাসুম আহমেদ, নাম্বার দশ রিশাদ হোসেন, নাম্বার এগারো তাসকিন আহমেদ, নাম্বার বারো হাসান মাহমুদ, নাম্বার তেরো শরীফুল ইসলাম, নাম্বার চোদ্দো তানজিম হাসান সাকিব, নাম্বার পনেরো নাহিদ রানা। প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হবে আট ডিসেম্বর রোজ রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভেন্যু হচ্ছে ওয়ার্নার পার্ক, ভেসেটেরে, সেন্ট কিটস। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ শুরু হবে দশ ডিসেম্বর রোজ মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভেন্যু হচ্ছে ওয়ার্নার পার্ক, ভেসেটেরে, সেন্ট কিটস। তৃতীয় ওয়ানডে ম্যাচ শুরু হবে বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভেন্যু হচ্ছে ওয়ার্নার পার্ক, ভেসেটেরে, সেন্ট কিটস। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে জায়গা পাননি সাকিব আল হাসান। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছেন, সাকিব আল হাসান ওয়ানডে খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত নয়। এদিকে ইনজুরির কারণে দল থেকে বাদ পড়েছেন মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমানের সহধর্মিণী সন্তান সম্ভবা হওয়ায় তিনিও দল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন এবং দলে জায়গা পেয়েছেন আফিফ হোসেন ধ্রুব ও পারভেজ হোসেন ইমন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।